প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মেহেরান নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মেহেরান নামের অর্থ হলো আলোর উৎস, মঙ্গলময় বা শুভ। এটি একটি পার্সি বা ফার্সি শব্দ যা মেহের থেকে এসেছে। মেহেরান নামটি সাধারণত সৌহার্দ্য, উজ্জ্বলতা এবং ভালোর লক্ষণ হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক নাম যা সান্নিধ্য, আলোর উৎস এবং মঙ্গলজনক পরিবেশের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। মেহেরান নামটি সাধারণত ছেলেদের জন্য ব্যবহৃত হয়। এটি শুভ, আধ্যাত্মিক এবং উজ্জ্বল ভবিষ্যতের ধারণা বহন করে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.